আজকে আমি ভোট সংক্রান্ত একটি অঙ্ক নিয়ে এসেছি। সামনেই আমাদের ফুড এসআই পরীক্ষা, সেই জন্য এই অঙ্কগুলি পরীক্ষাতে খুবই আসে। দেখা যাক অঙ্কটি। একটি নির্বাচনী কেন্দ্রে টোয়েন্টি পার্সেন্ট ভোটার ভোটদানে বিরত ছিল। বিজয়ী প্রার্থী প্রদত্ত ভোটের সত্তর পার্সেন্ট পেয়ে নিকটতম একমাত্র প্রতিদ্বন্দ্বীকে চার হাজার নশো ষাট ভোটে পরাস্ত করে। ওই কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা কত? তো এখানে আমি টোটাল ভোটার ধরে নিলাম হান্ড্রেড পারসেন্ট। তার মধ্যে ভোটদানে বিরত ছিলেন মানে ভোট দেননি কত পার্সেন্ট? টোয়েন্টি পার্সেন্ট ভোট দেননি। তাহলে ভোট দিয়েছেন কত পার্সেন্ট? আশি পার্সেন্ট ভোট দিয়েছেন। এরপর বলেছে বিজয়ী প্রার্থী কত পার্সেন্ট ভোট পেয়েছেন। এই যে এতগুলো লোক আশি পার্সেন্ট লোক ভোট দিয়েছেন, তার মধ্যে সত্তর পার্সেন্ট ভোট পেয়েছেন বিজয়ী প্রার্থী। তাহলে বিজয়ী প্রার্থী কত পার্সেন্ট ভোট পেয়েছেন? এই আশি পার্সেন্ট ইন্টু সত্তর বাই একশো, এই সত্তর পার্সেন্ট ভোট পেয়েছেন। তাহলে এটা হয়ে যাবে আট সাতে ছাপান্ন পার্সেন্ট ভোট পেয়েছেন বিজয়ী প্রার্থী যিনি জয়ী হয়েছেন। আর তাহলে পরাজিত যিনি হয়েছেন নিকটতম এই প্রতিদ্বন্দ্বী, তিনি কত ভোট পেয়েছেন? না আশির মধ্যে ছাপ্পান্ন, আশি থেকে ছাপ্পান্ন মাইনাস করে দাও, টোয়েন্টি ফোর পার্সেন্ট ভোট পেয়েছেন যে পরাজিত প্রার্থী, পরাজিত হয়েছেন যিনি। তাহলে এই যে এখানে চার হাজার নশো ষাট, এই ভোটটা কাদের ডিফারেন্সটা? না এদের দুজনে, জয়ী আর যে মানে পরাজিত হয়েছেন, এদের দুজনের ডিফারেন্সটা হচ্ছে এই নাম্বারটা। তাহলে অতএব ছাপ্পান্ন পার্সেন্ট মাইনাস চব্বিশ পার্সেন্ট সমান কত হয়ে যাবে? চার হাজার নশো ষাট। এটা বিয়োগ করলে হবে দুই তিন, বত্রিশ পার্সেন্ট সমান হয়ে গেল চার হাজার নশো ষাট। এটা কাটাকাটি যাবে একশো পঞ্চান্ন। আর হান্ড্রেড পার্সেন্ট সমান কত হয়ে যাবে? এর সঙ্গে হান্ড্রেড গুণ দুটো শূন্য গুণ করে দাও, তাহলে হয়ে গেল কত? পাঁচ হাজার পনেরো হাজার পাঁচশো। সঠিক উত্তর অপশান বি। এই মাত্র তিন চারটে লাইনের অঙ্ক, খুবই এরকম অঙ্কগুলো পড়লে খুবই ইজি পদ্ধতিতে এরকম করে করলে তোমরা করতে পারবে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।